তো প্রিয় দর্শকবৃন্দরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এরকম খরার সময় আপনারা কিভাবে এই পেয়ারা গাছ কিংবা অন্য কোনো ফলের গাছে আপনারা কিভাবে ফলগুলো ধরাতে পারবেন, তো এই সম্পর্কে। তো প্রিয় দর্শকবৃন্দরা, এ সময় কিন্তু দারুণ একটা প্রখর রোদ চলছে এবং খরার সময়, এই সময় কিন্তু গাছের গোড়ায় প্রতিদিন পানি দেওয়ার পরেও কিন্তু গাছের গোড়াগুলো একদম ইয়া হয়ে যাচ্ছে, রস খরা হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই সময় আপনারা যেটুকুই সময় পান পর্যাপ্ত পরিমাণ এখানে পানি দিতে হবে। আপনাদের এই গাছের গোড়াগুলোতে পানি দেওয়ার চেষ্টা করবেন। তো পানি দেওয়ার ফলে কিন্তু আপনাদের এই ফলগুলো আর ঝরে পড়বে না। আমার গাছগুলোতে কিন্তু ব্যাপক হারে আরও অনেক ইয়া হারে ধরেছিল, অর্থাৎ একটি কুশিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম তিনটি চারটি করে ইয়া এসেছিল, কিন্তু এগুলো ঝরে পড়েছে কারণ আমি সঠিকভাবে পানি দিতে পারি না। এখানে অল্প পরিমাণ জায়গার কারণে কিন্তু এখানে প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা প্রতিদিন পানি দিতে পারি না। এর ফলে কিন্তু দারুণভাবে এই ফলগুলো ঝরে গেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ভুলগুলো করবেন না, আপনারা রেগুলার একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। রেগুলার যদি আপনারা পানি দেন এখানে, তাহলে কিন্তু আপনাদের কোনো ফল ফুলেই ঝরে পড়বে না, সুন্দরভাবে হবে। তো আরেকটি কথা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা গাছের গোড়ায় একটু মালচিং পেপার দেওয়ার ব্যবস্থা করতে পারেন। অর্থাৎ মালচিং পেপার যদি আপনাদের না থাকে, সাধারণ পলিথিন আপনারা দিতে পারেন এখানে। কেননা যখন রোদ আসে তখন কিন্তু রোদের চাপে রসগুলো বাইরে বেরিয়ে যায়। এর ফলে আপনারা একটা যদি কাগজ দিয়ে রাখেন, সেখানে রসগুলো সহজে বেরোতে পারবে না এবং এর ফলে দারুণভাবে রসের চাহিদা পূরণ হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আরও দেখুন আমাদের এই গাছগুলোতে রসের অভাবে কিন্তু দারুণভাবে এই পেয়ারাগুলো নষ্ট হওয়ার সম্মুখীন হয়েছে, অর্থাৎ পেয়ারাগুলোর গায়ে দাগ পড়েছে। তো অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি দেবেন, পানি না দিলে কিন্তু সঠিকভাবে আপনাদের পেয়ারা হবে না। দেখুন কত সংখ্যক পেয়ারাগুলো আমার গাছে ইয়া হয়েছে। এই যে যে গাছটিতে করে পানি দেওয়া হয়েছে সে গাছগুলো দারুণভাবে পেয়ারা ধরাতে সক্ষম হয়েছে, কিন্তু যেগুলোতে ভালো পানি দেওয়া হয়নি সেই গাছগুলোতে কিন্তু ভালোভাবে পেয়ারা ধরেনি। জানি না প্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই Creative Krishi Kotha-র পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।